মন্দির, খুলনার ধর্মসভা মন্দির। মন্দিরটি আপনার বাইরে থেকে দর্শন করুন। এই হচ্ছে মূল গেট মন্দিরের, তার সামনের রাস্তা। আমি ঢাকা থেকে এসেছি এখানে একটু পরীক্ষা নিতে। তো যেখানে যাই না কেন আমি ভগবানের মন্দির দর্শন করবার চেষ্টা করি। ভক্তরা সকালে এসেছে ভগবানকে দর্শন করতে, মাকে দর্শন করতে, প্রণাম করে তারা যাচ্ছে। আমি মন্দিরের ভিতরে প্রবেশ করছি। আর এক ভক্ত যাচ্ছে মন্দিরের ভিতরে। খুব সুন্দর মন্দিরটি। মন্দিরের ভিতরে বেশ স্পেস রয়েছে, খালি স্পেস। তুলসী মহারানী, আসুন আমরা তুলসী মহারানীকে প্রদক্ষিণ করি। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয় কেশবস্য বিষ্ণু ভক্ত সত্যভক্তি নমো নমঃ। জানি কানি চ পাপানি বরমহত্তাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। প্রণাম করে সবাই। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয় কেশবস্য বিষ্ণু ভক্ত সত্যভক্তি নমো নমঃ। চলুন গর্ভগৃহে আমরা দর্শন করি কি কি বিগ্রহ রয়েছে। এখানে নামযজ্ঞ হয় বাৎসরিক। এক ভক্ত প্রার্থনায় প্রণাম করছে, আর এক মাতাজি এসেছে। হরে কৃষ্ণ। বড় ঠাকুরকে দর্শন করুন। আমি রয়েছি খুলনার ধর্মশালা মন্দিরে। মন্দিরে আমরা প্রণাম করি। শনিদেবকে দর্শন করুন ভক্ত। এক মাতাজি মাকে প্রণাম করছে। আসুন আমরা মাকে প্রণাম করি। ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণ নমস্তুতে। আপনারা দর্শন করুন মাকে।
জগদ্ধাত্রী দেবী, মা মনসা, আপনাদের জন্য আশীর্বাদ রইল সকলের জন্য। আপনারা প্রণাম করুন মাকে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূত সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণ নমস্তুতে। হে মা, আপনি সকলকে কৃপা করুন, যারা দর্শন করছে তাদের পরিবারকে কৃপা করুন, তারা যেন সমস্ত ক্লেশ থেকে মুক্তি পেয়ে ভগবানের একজন শুদ্ধ ভক্ত হতে পারে, এই প্রার্থনা করি মায়ের সামনে। এই জড়জাগতিক বন্ধন থেকে আমরা যেন মুক্ত হতে পারি। এখানে নিত্য পূজার সময় দেয়া রয়েছে, আপনারা যদি খুলনা আসেন তাহলে ধর্মসভা মন্দির দর্শন করবেন। নারায়ণ পূজা সকাল সাড়ে নয়টা, কালী পূজা সকাল দশটা, শনি পূজা সাড়ে দশটা অনুষ্ঠিত হয়। তারপরের বিগ্রহটা দেখুন, লক্ষ্মী নারায়ণ, মা লক্ষ্মীকে এবং নারায়ণকে দর্শন করুন, বিষ্ণুকে। ভক্তবৃন্দ প্রণাম করুন আপনারা। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরাবেদা, বাসুদেব পরামখা, বাসুদেব পরাজগা, বাসুদেব পরাক্রিয়া, বাসুদেব পরম জ্ঞানম, বাসুদেব পরম তপ, বাসুদেব পরধর্ম, বাসুদেব পরাগতি। মন্দিরের ভিতরে দর্শন করুন। এই হচ্ছে মূল গেটটি। আমরা দক্ষিণ পাশে মন্দিরটিতে যাচ্ছি। আর এক ভক্ত এসেছে। এখানে নামযজ্ঞ অনুষ্ঠিত হয়। দাদা, এখানে নামযজ্ঞ কি মাসে অনুষ্ঠিত হয়? কি মাসে? প্রতি বছর ফাল্গুন মাসে। হরে কৃষ্ণ। আমি ঢাকা থেকে এসেছি। আচ্ছা, নামযজ্ঞ অনুষ্ঠিত হয় ফাল্গুন মাসে প্রতি বছর। বাবা ভোলানাথকে দর্শন করুন, হনুমানজিকে দর্শন করুন ভক্তবৃন্দ। এখন দেখেন গোপালকে দর্শন করুন। আসুন গোপালকে আমরা একটু দোল দেই, গোপালকে একটু দোল দেই আপনারা সবাই আমার সাথে। আপনারাও মানসিকভাবে আপনারা কেউ গোপালকে দোল দিন।
মানসিকভাবে আপনারা অবস্থান করুন, গোপালকে দোল দিন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এখানে সম্ভবত দুর্গাপূজা হয়ে থাকে এই স্থানটিতে। তুলসী বেদি। এখন আমরা ভগবানকে দর্শন করব। আসুন, এক মাতাজি রয়েছে, ভগবানকে দর্শন করুন ভক্তবৃন্দ, প্রণাম করুন। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়। পঞ্চতত্ত্ব পাশে রয়েছে। মাতাজিকে এখানে পূজা দেন সকালবেলা। এই মাতাজি এখানে ভগবানের পূজা দেন।
না, নাই। নাই।
ভগবান শিবের শিবলিঙ্গ, শিবলিঙ্গম অর্থাৎ লিঙ্গম অর্থাৎ চিহ্ন, শিবম অর্থাৎ সুন্দর, অর্থাৎ সুন্দর চিহ্ন, শিবম লিঙ্গম, শিবলিঙ্গম। মাতাজি শিবকে স্নান করে দিচ্ছে। মনোবাঞ্ছা পূরণের জন্য অনেকে এই লাল সুতো বেঁধে থাকেন। সুন্দর মন্দিরটি, আপনারাও খুলনা আসলে মন্দিরটি দর্শন করতে পারেন। ভগবানকে আবার দর্শন করুন। এক বয়স্ক মাতাজি সেবা পূজা করছে, খুব সুন্দর। আপনারা দর্শনে আসতে পারেন। অর্থাৎ আমাদের কর্মের সাথে ভগবানকে যুক্ত করতে হবে। আমরা যেখানে যাই না কেন সেখানে গিয়ে আমরা খুঁজবো আমাদের কোথায় তীর্থস্থান রয়েছে, কোথায় বিগ্রহ রয়েছে, ভগবান রয়েছে, তা দর্শন করব। তাহলে সেই স্থানটি ভ্রমণটি হয়ে যাবে, আমাদের তীর্থ ভ্রমণ হয়ে যাবে। আপনারাও এভাবে যেখানে যাই না কেন সেই কর্মের সাথে আমরা ভগবানকে যুক্ত করব যে কোনো উপায়। সেটাই হচ্ছে মনুষ্য জীবনের উদ্দেশ্য। মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে কিভাবে কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে আমাদের নিত্য আলয়, নিত্য ঠিকানা ভগবানের কাছে আমরা ফিরে যেতে পারি। আমরা এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা মুক্তি পেয়ে ভগবানের সেই চিন্ময় ধাম বৈকুণ্ঠ লোক, যেখানে কোনো কুণ্ঠা নেই, ত্রিতাপ ক্লেশ থেকে আমরা মুক্তি পেয়ে আমাদের সেই নিত্য ধামে আমরা পৌঁছাতে পারি। তার জন্য সমস্ত কিছু আয়োজন এই মন্দিরে ভগবান বিগ্রহ সেবা এর আয়োজন হচ্ছে। যারা জাগতিক কর্মবন্ধনে আবদ্ধ নয়, এই কর্মবন্ধন থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্য হচ্ছে মূল কথা। আপনারা পুনরায় আবার মন্দিরটি দেখুন, সম্পূর্ণ মন্দিরটি। পাশে রয়েছে একটা জালিকো হোটেল, দক্ষিণ পাশে একটি। আরেকজন ভক্ত এসেছে। বিশুদ্ধ খাবার জলের ব্যবস্থা রয়েছে এখানে। এখানে সেবায়তরা এখানে থাকেন মন্দিরের পাশে, যারা নিত্য পূজা দিয়ে থাকেন, ব্রাহ্মণ থাকেন এখানে। সকালবেলা আমরা একটি মন্দির দর্শন করলাম, ভগবানের কৃপা লাভ করলাম। খুব ভালো লাগলো আমার এখানে। আমি যখনই খুলনা আসি এই মন্দিরটি দর্শন করি। এর আগে অনেকবার এসেছি পরীক্ষা নিতে, তখন এই মন্দিরটি দর্শন করেছি আমি। আর্য ধর্মসভা মন্দির, মন্দিরটির নাম আর্য ধর্মসভা মন্দির কমিটি খুলনা। যারা এই কমিটির সদস্য ছিলেন, যারা যারা জগৎ ত্যাগ করেছে তাদের নাম ওম দিব্যান লোকাংশ গচ্ছতু, অনঙ্গ মোহন ভট্টাচার্য, মধুসূদন ভট্টাচার্য, নারায়ণচন্দ্র দাস, বিপ্লব কুমার ঘোষ, তরুণ মজুমদার, অমল সরকার, ডাক্তার সুশীল কুমার সাহা, প্রমথ সাহা, সুভাষ ব্যানার্জি বাবু, দীপক রায়, সুজিত বর্মন, মিলন কর্মকার, গোকুল রায়, ননীগোপাল সাহা, তরুণ কুমার দাস, শেখর রায়। দাদা নমস্কার, আপনি কি মন্দিরের ভিতরে থাকেন এখানে? আমি একটু জানতে পারি মন্দিরটা সম্পর্কে, কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
ওইসব কত না করতে পারবো না।
বলতে পারবেন না, অনেক আগের না?
হ্যাঁ, দুশো বছর আগে।
দুশো বছর আগের প্রায়। আচ্ছা আচ্ছা, আপনি কতদিন ধরে থাকেন এখানে? আপনি কি পূজা দেন এখানে?
আর হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এখানে কীর্তন হয় কোন মাসে?
ফাল্গুন মাসে,
ফাল্গুন মাসে কীর্তন হয়ে থাকে,
একুশে ফাল্গুন।
একুশে ফাল্গুন। প্রতি বছর কয়দিন হয় কীর্তন?
আর ওই পদাবলী কীর্তন দিয়ে আর কি পাঁচ ছয় দিন হয়।
পাঁচ দিন থেকে ছয় দিন হয় পদাবলী কীর্তন আর নামযজ্ঞ হয়ে থাকে। আচ্ছা, দুর্গাপূজা হয় এখানে প্রতি বছর না?
হুম, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো।
সব পূজা হয়ে থাকে।
হ্যাঁ।
কিন্তু দুর্গাপূজা তো স্থায়ী মাকে কি ভাসান দেওয়া হয়ে হয় না? স্থায়ীভাবে তার পূজা দেওয়া হয় প্রতিদিন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, হরে কৃষ্ণ। তো আমরা শুনলাম এখানে ফাল্গুন মাসে এখানে নামযজ্ঞ হয়ে থাকে, সব পূজা হয়ে থাকে, দুর্গা পূজা, কালী পূজা, সমস্ত পূজা হয়ে থাকে এবং প্রচুর এখানে সনাতনী সম্প্রদায় রয়েছে খুলনাতে। তো আপনারা বুঝতে পারছেন এই যে মায়েরা আসছেন, ভক্তরা আসছেন এখানে। বাবা ভোলানাথকে দর্শন করুন যারা এখন যুক্ত হয়েছেন। হনুমানজিকে দর্শন করুন, রাম ভক্ত হনুমান, শুদ্ধ ভক্ত। সবাই পুংসম পরধর্ম যত ভক্তি অধক্কাজে অহেতুক অপ্রথা জায়ত্মা সুপ্রসিদ্ধি। আমাদের মনুষ্য জীবনের পরম ধর্ম হচ্ছে কি, যে ভগবানকে সেবা করা, অহেতুকি অপ্রতিহত ভাবে, অহেতুকি অপ্রতিহত ভাবে ভগবানের সেবা করাই। এক মা মাতাজি এসেছেন, ভগবানের সামনে আরাধনা করছেন, প্রার্থনা করছেন। আর এক মাতাজি বেল ফুল তুলছেন। পূজার আয়োজন চলছে সকালের নিত্য পূজার। ভগবানকে দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমঃ শিবায়। পাশে রয়েছে শিবলিঙ্গম। শিব মানে সুন্দর, লিঙ্গ মানে চিহ্ন বা প্রতীক চিহ্ন। অনেক সময় আমরা এর ভুল অর্থ আমরা বুঝে থাকি, আমরা এর উত্তর প্রদান করতে পারি না। কিন্তু শিব শিবলিঙ্গম অর্থ হচ্ছে শিব মানে সুন্দর, সত্য, সুন্দর, লিঙ্গ মানে চিহ্ন বা প্রতীক চিহ্ন, লিঙ্গম। তুলসী বেদী, ভগবান গোপাল, গোপালকে দেখুন, নন্দনন্দন। এখানে কীর্তন হয়, এখানে মা দুর্গার পূজা হয়ে থাকে।
গোপালকে দর্শন করুন। আসুন গোপালকে একটু আমরা দোল দিই সকালবেলা, আনন্দ বর্ধন করি তার। জয় গোপাল। আমার কিন্তু খুব ভালো লেগেছে মন্দিরটিতে এসে, চমৎকার। আমি যখনই আসি খুলনায় এই মন্দিরটি দর্শন করি। সবাই আপনারা মানুষে আপনারা দোল দিন আমার সাথে সাথে। হরে কৃষ্ণ। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ স্মরণে থাকা সব সময়, কৃষ্ণর বিভিন্ন লীলা, কৃষ্ণ কথা, কৃষ্ণের চিন্তা করা। এর কারণ হচ্ছে কি? কারণ একটি, অন্তকালে চামাবসরণ মুক্ত কলেবরম যা প্রয়াতি সমাদ্ভাবম যাতে নাস্তি অত্র সংশয়। অর্থাৎ অন্তিম সময় আমরা যেন ভগবানকে স্মরণ করে এই জড়দেহ ত্যাগ করতে পারি, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তাই আপনারা কৃষ্ণ স্মরণে থাকুন সব সময়। আপনাদের দিনটা কৃষ্ণময় হয়ে উঠুক, আপনাদের গৃহ কৃষ্ণময় হয়ে উঠুক, কৃষ্ণ ভাবনায় আপনারা কাটুন। অনেক ভক্ত আসছে সকালবেলা মাকে দর্শন করতে, ভগবানকে দর্শন করতে। আরেক মাতাজি, এক প্রভুজি এসেছে, ফুল বেলপাতা কিনে নিয়ে যাচ্ছে গৃহ পূজার জন্য, গৃহের নিত্য পূজার জন্য। মন্দিরটি খুব সুন্দর, ফুল তুলছে। দাদা, মানে খুলনার যত মন্দির রয়েছে শহরের মধ্যে, এই মন্দিরটি তো সবচেয়ে বড় মন্দির, তাই না?
হ্যাঁ।
মাতাজি কি প্রতিদিনই আসেন? আচ্ছা আচ্ছা। আমি ঢাকা থেকে এসেছি, ঢাকা সিটি কলেজের অধ্যাপক, কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের। আমি লাইভে রয়েছি, আমার একটা ধর্মীয় চ্যানেল আছে, আমি ভাগবত গীতা পাঠ করে থাকি, Anupam Halder Gita Bhagavat lecture. আমি লাইভে দেখাচ্ছি মন্দিরটি, একটা পরীক্ষা নিতে এসেছি খানজাহান কলেজে, তাই ভাবলাম একটু ভগবানকে দর্শন করে যাই।
এই যে এই মন্দিরের মাতাজি হচ্ছে এই।
আচ্ছা, আপনি এখানে একটু থাকুন, আপনি আপনার মুখে একটু শ্রবণ করি মন্দিরটি। মা, এই মাতাজির মুখে আমরা শুনি মন্দির সম্পর্কে, কার্যক্রম সম্পর্কে। মাতাজি প্রতিদিনই সম্ভবত এখানে আসেন, ভগবানকে দর্শন করেন, ভগবানের সেবা করেন সকালে।
হ্যাঁ, প্রতিদিন সকালে,
এখানে তো প্রতিদিন পূজা হয়, তাই না?
প্রতিদিন সকালে পূজা হয়, প্রতিদিন সকালে আসি, ফুল তুলসী দুর্বা এগুলো সব বেছে আলাদা করে দিয়ে তারপরে যাই গোবিন্দ মন্দিরের সামনে একটু দোয়া মোছা করে দিই, বাবার মাথায় জল দিই, দিয়ে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভগবানের সেবা করেন, গুড। অর্থাৎ আমাদের
তারপরে যে বাসায় গো ভগবানের সেবা করি।
গুড, অর্থাৎ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানকে যুক্ত করা আমাদের কর্মের সাথে।
হ্যাঁ, ভগবানের সাথে যে যেভাবে।
কারণ যুক্ত হতে হবে, ভগবানের সেবা করতে হবে, কারণ আমরা হচ্ছে তার দাস, নিত্য দাস, দাসেরও দাস।
পারি যেটুকুন হোক একটু যুক্ত থাকা, এটাই আমাদের। হ্যাঁ, দাসেরও দাস, দাস তো না, দাসেরও দাস।
এই কর্মবন্ধ দাসেরও দাস। কর্মবন্ধন থেকে মুক্ত হতে হলে ভগবানের সেবায় আমাদেরকে নিয়োজিত হতে হবে।
হ্যাঁ, সবাইকেই যে যেভাবেই পারে সবাইকেই নিযুক্ত হতে হবে।
আর এখানে তো আমার মনে হয় খুলনাতে প্রচুর সনাতনী রয়েছে আমাদের, তাই না?
হ্যাঁ,
হিন্দু ধর্মের লোক রয়েছে। আমি যখনই আসি আমার ভালো লাগে এখানে আসতে,
খুলনায় তো অনেক মন্দির বাংশু রয়েছে, কিন্তু শুধু এই মন্দিরটাই এখনো।
মানে খুলনাতেও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এখনো এই মন্দিরে সেইভাবে
দেখ আবার সব ঠিক হয়ে যাবে, আমরা ভগবানের কাছে প্রার্থনা করি।
গোবিন্দর কৃপাই সব।
ঠিক আছে মাতাজি, হ্যাঁ প্রণাম রইল।
আচ্ছা, হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। তুলসী মহারানী, ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয় কেশবস্য বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতী নমো নমঃ। চলুন আরেকবার আমরা বিগ্রহ সমূহ দর্শন করি। মাতাজি তুলসী মহারানী সেবা করছে, তাকে জল প্রদান করছে। ওম গোবিন্দ বল্লভন্দি ভক্ত জগন্নাথ কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। মাতাজি প্রতিদিন সকালে আসেন, তুলসী মহারানীর সেবা করেন, কারণ ভগবান তুলসী মহারানীতে অবস্থান করেন, গঙ্গায় অবস্থান করেন, ভক্তদের হৃদয়ে সবসময় অবস্থান করেন, ভাগবতমে অবস্থান করেন। তাই আমরা তুলসী মহারানীর কাছে প্রার্থনা করব আমরা যেন কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি, সেটাই মূল উদ্দেশ্য। তুলসী মহারানীর কাছে প্রার্থনা করে আমাদের ভক্তি যদি কমে যায়, আমরা যেন সেই বৃন্দাবন ধামে যেন আমরা গমন করতে পারি। মনুষ্য জীবনে অন্তত একবার হলেও ভগবান যেখানে লীলাবিলাস করেছেন সেই বৃন্দাবন ধামে যেন আমরা গমন করতে পারি। তুলসী মহারানীর কাছে আমাদের এই প্রার্থনা থাকবে। এবং ভক্তবৃন্দ আপনারা যারা দেখছেন, আপনারা যেন ভগবানের সেই চিন্ময় ধাম বৃন্দাবন ধামে যেন যেতে পারেন, এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ মাতাজি, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। এখানে বিশুদ্ধ খাবার জলের ব্যবস্থা রয়েছে। চলুন আমরা আর একবার বিগ্রহ সমূহ দর্শন করি। এবং এই মন্দিরের দেয়ালে অনেক বিগ্রহের ছবি রয়েছে। মাতা লক্ষ্মী সরস্বতীকে দর্শন করুন। হরে কৃষ্ণ। লক্ষ্মী নারায়ণকে দর্শন করুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। অনেক ভক্ত আসে সকালবেলা ভগবানকে দর্শন করতে, প্রণাম করছে হেঁটে এসে। আসুন মাকে দর্শন করে আপনাদের। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূত সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণ নমস্তুতে। মা মনসা, মা কালী, মায়ের কাছে প্রার্থনা করি আমরা যেন কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি, এটাই আমাদের মূল প্রার্থনা হোক। আর এক ভক্ত এসেছে, ভোলানাথকে দর্শন করুন। এক মাতাজি পরিষ্কার করছে মন্দির, ঝাড়ু দিচ্ছে। হনুমানজিকে দর্শন করুন। এখানে নামযজ্ঞ অনুষ্ঠান হয়ে থাকে। ভক্তদের তখন আগমনে পরিপূর্ণ হয়ে ওঠে মন্দিরের আঙ্গিনা। গোপাল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অর্থাৎ এখানে পিতা স্বর্গীয় কৃষ্ণমোহন দত্ত, মাতা স্বর্গীয়া নিশারানী দত্ত, এদের স্মরণে গোবিন্দ মন্দিরের সামনের টাইলসের তিনি তিরিশ হাজার এক টাকা প্রণামী প্রদান করেন। তার পুত্র শ্রীচণ্ডী দত্ত, গোপাল দত্ত, শ্রীচন্দন দত্ত, পুত্রবধূদের নাম রয়েছে কন্যা শুক্লা দত্ত, মুক্তি দত্ত, সুমা দত্ত। তেত্রিশ নং স্যার ইকবাল রোড, ধর্মসভা, খুলনা। মাতাজি সকালের পূজার প্রস্তুতি নিচ্ছেন। ভগবানকে দর্শন করুন। আপনারা যারা যুক্ত রয়েছেন এবং আপনারা কোথা থেকে যুক্ত রয়েছেন যদি কমেন্টে লিখতেন তাহলে ভালো হতো। কোথা থেকে ভক্তবৃন্দ আপনারা যুক্ত হয়েছেন কমেন্টে একটু লিখুন, আপনাদের নাম, কোথা থেকে যুক্ত হয়েছেন। হরে কৃষ্ণ। কোন স্থান থেকে আপনারা দর্শন করছেন, কেমন লাগলো কমেন্ট করুন। ভগবান শিবকে দর্শন করুন, ভোলানাথের শিবলিঙ্গম। খুব ভালো লাগলো মন্দিরটি দর্শন করে। ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু বৈবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েত। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায় ভগবত উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে আমার প্রণাম রইল। বংশকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মন্দিরটি আবার বাইরে থেকে আপনারা দর্শন করুন। মন্দিরের মূল গেট।
সকলের চরণে আমার প্রণাম রইল। আমরা লিভ নিচ্ছি ভক্তবৃন্দ, আপনারা ভালো থাকবেন। সকলের চরণে আমার প্রণাম। হরে কৃষ্ণ।